যখনই ধন সম্পদে প্রয়োজন হবে চারটি সূরা একসাথে পাঠ করবেন গাইবি ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন অবাক করা একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য চমৎকারভাবে ভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন মিন আসহাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন নবীজি তাকে জিজ্ঞেস করলেন হে সাহাবী হে অমুক তুমি কি বিয়ে করেছ তিনি বলছেন কল আলা ইয়া রসুল আল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীজি আমি কেমনি বিয়ে করব। নবীজি সাল আলী আসাল্লাম বলছেন কলা আলাইসা মা উলহু উল আল্লাহ হাত তুমি কি সুরা ইখলাস উলহু আল্লাহ আহাদ আল্লাহ সমাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ এই সূরাটি পড়ো না তিনি বলছেন কলা বালা ইয়া রাসুল আল্লাহ আমি পারি তো এই সুরাটা নবীজি বলছেন কলা আলাইসা মা'কা ইদা জা আনসরুল্লাহি ওয়াল ফাতহ তুমি কি সূরা নাসর ইদা জা আনసরুল্লাহু ওয়াল ফাতহ ওয়া রাইতা আন-নাসা yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana এই সূরাটি তুমি পারো না সাহাবী বলেন হালা বালা ইয়া রাসূলুল্লাহ এই সূরাটি তো আমি পারি নবীজি বলেন ওয়ালা আলাইসা মা'আকা হে সাহাবী তুমি কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পারো না কাফিরুন সূরাটা কি তুমি জানো না তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ এই সূরাটাও তো আমি পারি মুসলমান ভাইরা রে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাকে আবার জিজ্ঞাসা করলেন ক্বালা আলাইসা মাহাকাব ইদা যিলযিলাতিল আবু যিলযালহা তুমি কি তুমি কি সূরা জিলজাল পড়ো না সাহাবীগণ ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ সুরা জিল জালা তো আমার মুখস্থ আছে প্রত্যেকটা সোরা আমি পারি যে চারটি সুরার কথা আপনি বললেন এই চারটি সুরা তুমি পাঠ করো আর তুমি বিয়ে বললেন তুমি যদি চারটি পাঠ করতে আমার আল্লাহ তোমাকে ব্যবস্থা করে দিবে তুমি যদি চারটি সুরা একসাথে পাঠ করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো বিয়ে করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করবে গাইবি তোমাকে সাহায্য দান করবে এ থেকে প্রমাণ হয় যদি আমরা এই চারটি সুরা সকাল বিকাল যখনই আমাদের মনে হবে বা পাঁচ রক্ত ফরজ নামাজের পরে যখনই আমাদের স্মরণ হবে মনে হবে তখন এই চারটি সুরা যদি আমরা পাঠ করতে পারি এই চারটি সূরাই কিন্তু ছোট্ট ছোট্ট সুরা আর আমরা নামাজের মধ্যে সূরাগুলো তেলাবাদ করি সবচেয়ে বেশি এই সুরাগুলো কিন্তু আমাদের অধিকাংশ মানুষের মুখস্থ রয়েছে এই চারটি সুরা যদি একত্রিত পাঠ করতে পারি বা যখনই স্মরণ হবে আমরা সিরিয়াল মেনটেন করে সুরা জেলজাল আগে পাঠ করলাম এরপরে সুরা কাফিরুন পাঠ করলাম এরপরে সুরা পাঠ করলাম এরপরে সুরা এখলাস পাঠ করলাম অথচ অথবা হাদিসের যে ধারায় বর্ণনা হয়েছে হাদিসের নবী আগে বলছেন সুরা ইখলাসের কথা আমি আগে সুরে ইখলাস পাঠ করলাম এরপরে নবী বললেন সুরা নাসুর পাঠ